তোর মারা পরিস্থিতি জৈবন
হ্যালো ভিউয়ার্স, বর্তমান আমি আপনাদের মাঝে যে বর্তমান আপ ডাউন পাটের বাজার, সোনালি যে পাটের বাজার আবারও আমি জানিয়ে থাকি, প্রত্যেক দিনকার বাজার প্রত্যেকদিন আপনাদের মাঝে জানিয়ে থাকি।
ও কিনে আনবি কেউ।
আজকে বাংলাদেশের শুধু কুষ্টিয়া জেলার তথ্য আর ফরিদপুরের তথ্য, এই দুটি জেলার তথ্য জানাবো। বর্তমান বাংলাদেশের আবারও পাটের দাম বাড়লো। আজকে মিনিমাম আমরা গাড়ি লোডের সংখ্যা দেখতে পাচ্ছি, খুচরা বেচাকেনা হচ্ছে কমা পাটটা, যেমন ভালো মানের পাটটা বেচাকেনা হচ্ছে 2700, আজকে কুষ্টিয়া জেলার 2700 খুচরা বেচাকেনা হচ্ছে 2700, 2650 এবং নিম্ন গ্রেডের পাটটা 2450, 2500, এগুলো গাড়ি লোড হচ্ছে বেশিরভাগ। আমরা দেখা যাচ্ছে আনাচে কানাচে 2400, 2500 এই গাড়ি লোডগুলো বেশি আনাচে কানাচে আমরা দেখতে পাচ্ছি। যেমন বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের যে আকাঙ্ক্ষা দাঁড়িয়ে দিয়েছিল আমরা, যে এখানে বেচা কেনা ছিল না, বর্তমান বেচা কেনা ছিল না, যে বেচা কেনা যে ছিল না বললেই চলে।
ছাপেনি দিবে সারাদিন মুখের দাঁড়িয়ে থাকবে, খাই খাই
কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার যে সোনালী আঁশ পাটের ঊর্ধ্বে বেচা কেনা শুরু হয়েছে এবং কি পাট বাংলাদেশের যে অঞ্চলে ছিল, যা শুধু যে চাষি ভাইয়ের ঘরে পাট আমরা দেখতে পাচ্ছি না, যদিও পাই খুবই কম, যে 1 থেকে 2-3% আছে, এগুলো তো সেগুলো বেচা কেনা হয়ে যাচ্ছে। এবং বর্তমান যে স্টক পাটি ঘরে আছে পাট, সেগুলো এখন বেচা কেনা শুরু দেখতে পাচ্ছি। গোডাউনে যে গাড়ি লোড হচ্ছে সেগুলো এখন তারা বলছে যে আমরা যদিও 2020 সালের পাটও আমাদের ঘরে আছে, সে কথাও জানাচ্ছি যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাট বর্তমান পাটের বাজার ভালো দিক প্রদর্শন করছে।
ডাবরে দরকার ঢালা আছে শাক তুলি যায়।
তারা এখন আর রাখছে না, যে দামই হোক পাট সাপ্লাই করে দিচ্ছে, যে দামই হোক বাংলাদেশের সোনালী আঁশ পাট সাপ্লাই করে দিচ্ছে। সাপ্লাই তারা বলছে যে আমাদের পাট অবশ্যই আমরা পাটের বাজার যদি এভাবে অবস্থা দেখতে পাই তাহলে আমরা পাট আর রাখবো না।
নগদ টাকা থাকলে 6000 হয়।
বাংলাদেশের যে চাষি ভাইরা, সাধারণ চাষি ভাইরা বলছে যে পাটের দাম আমরা দেখতে পাচ্ছি আবারও হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে যে কুষ্টিয়া জেলা এবং কি ফরিদপুরের জেলা এবং অন্য অন্য সব জেলার আমরা যদিও বিদেশে রপ্তানিত করতে পারি তাহলে বাংলাদেশের পাট আবারও দাম হবে, একথাও জানিয়েছে বাংলাদেশের কৃষিমন্ত্রীরা যে আমরা খালি পাট বিদেশে রপ্তানি এবং কি বিদেশে যদিও রপ্তানিত হয় তাহলে অবশ্যই আমরা ন্যায্য পরিমাণ বাংলাদেশের সোনালী আঁশ পাট পাবো।
নগদ টাকা পাবি তো টাকা স্বর্ণ তুলে দেওয়ার হয়তো অন্য কোনো বাড়ি তোরা পাবি
আর আমরা ভয় করছি বাইচান্স এমন তো টাকা আছে।
বর্তমান বাংলাদেশের আজকে সোনালী আঁশ পাট বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলার যেগুলো খুচরা বেচা কেনা দেখতে পেলাম 2550, 2600 এবং কি 2700, 2800 পর্যন্ত আজকে পাট গাড়ি লোডের সংখ্যা দেখা দিয়েছে।
2000 হয়তো মেলা মেলা মনে হচ্ছে যাইতে চাইতো না।
যাবে
ভালো মানের পাটটা বর্তমান বাংলাদেশের পাট কিছুদিনে হচ্ছে 3000 ছাড়িয়ে
মরণ যায় মরে যায়নি।
হ্যাঁ, তোর কথাই ঠিক, দিদি কোথায় যার যা দিদি কেউ ঠেকাতে পারবে না।
যাবে, একথাও জানাচ্ছে সাধারণ চাষিরা। সাধারণ চাষি ভাইরা এগুলো দেখাচ্ছে।
এই মহাতেনি 2 লাখ হোক, 3 লাখ হোক, 1 লাখ হোক পাইছি, ওর দিদির তুলি তো পাইছি না, ন্যাংরা বসে আছে, কুকুরা বসে আছে, আতা বলগুলো মতি বেশি পাইছি টাকা।
বর্তমান বাংলাদেশের আজকে ফরিদপুরের বাজার সর্বসত্য চারের উপরে বেশি বেচা কেন 3500 পর্যন্ত বেচে, 3500 থেকে শুরু করে চারের উপরে বেচা কেনা হচ্ছে ফরিদপুরে।
ও পাইনি, আর পাইনি,
ভালো মানের পাটটা আমরা দেখতে পাই, আমরা ভালো মানের পাটটা আমরা দেখতে পাই যে বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ পাট, ভালো মানের পাটটা কত টাকা বেচা কেনা হচ্ছে সেই সম্পর্কে আমি আপনাদের মাঝে জানিয়ে দেব যে ফরিদপুরের লেভেলে যে ভালো মানের পাটটা সেখানে বেচা কেনা হয়
আর কাজে কথাই তো ও মহাজন তার ছাগল খাই যাতে পাইনি। বেচার হজ করলো।
যার আল্লাহ দেয়।
কত টাকা করে কত বেচা কেনা হচ্ছে সেই সম্পর্কেও আমি জানিয়ে থাকি।
কেন ঈদের আগে আমি টাকা পয়সা পাবো নি?
বর্তমান বাংলাদেশে ফরিদপুরের সর্বোচ্চ যেগুলো আমরা দেখতে পাচ্ছি ভালো মানের পাটটা, সেগুলো বেচা কেনা বেশিরভাগই বেচা কেনা হচ্ছে, সেগুলো যে 4200, 4300 এবং 4500 পর্যন্ত চলে গেছে ভালো মানের পাটটা ফরিদপুরে। ফরিদপুরের চাষি ভাইয়ের মুখে একটু একটু হাসি আবারও দেখা দিচ্ছে। তারা বলছে যে পাটের দাম হবে এবারও। আমরা জানতে পারছি যে বাংলাদেশের বৈদেশিক দেশে সারা বিশ্বে পাট রপ্তানিত করবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে যে সোনালি আঁশ পাট তার কোনোটাই অচাল্লা, সব কিছুই তার চলে, কিন্তু তারপরও দাম পায় না সাধারণ মানুষরা, একথাও জানিয়েছে। কিন্তু তারা বলেছে অবশ্যই আমরা এটা উদ্যোগ নিয়েছি যে যদি বিশ্বে রপ্তানিত হয় তাহলে অবশ্যই বাংলাদেশের সোনালি আঁশ পাট আবারও দাম হবে, একথাও জানিয়েছে। সারা বাংলাদেশের সাধারণ চাষি ভাইরা বলেছে আমরা যদি ন্যায্য পরিমাণ দাম বাড়ে আবারও শুরু করব বাংলাদেশের চাষাবাদ, আর যদি দাম না পাই তাহলে অবশ্যই আমরা আবার কমিয়ে দেবো এই সোনালি আঁশ পাট, একথা জানিয়েছে বাংলাদেশের সোনালি আঁশ পাট। বর্তমান পাটের বাজার বেচাকেনা যে অবস্থা আছে এই অবস্থায় দাঁড়িয়ে আছে, কিন্তু পাটের বাজার দিন দিন।